সালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার বন্ধুরা গতকালকে গাছকে আবার মধ্যপ্রাচ্যের দেশের টাকা রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে গতকালকে থেকে গাছকে আবার উমানের রিয়াল রেটটা বেড়েছে এমনিভাবে কুয়েত বলেন কাতার বলেন বাহরেন বলেন সৌদি বলেন বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে তো বন্ধুরা মনে রাখবেন টাকার যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আপনারা সাতাশ টাকা ছিয়াশি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে লোটাস মানি এক চেঞ্জের সাতাশ টাকা চল্লিশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এন বিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ছিয়াশি পয়সা মার্সেন্টেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা অগ্রণী রেমিটে সাবজি দিচ্ছে সাতাশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশো তেইশ টাকা এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবার এক দামের বিনিময়ে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা দুবার লুলু মানি ট্রান্সফার তারপরে সারাপ এক্সচেঞ্জ সালানসারি জিসিসি ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিবরা আজকে যারা সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরো একশত তিরিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত পঞ্চান্ন টাকা স্কে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা স্কে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক ছাব্বিশ টাকা জাপানের এক এনে জি টাকা বিরাশি পয়সা স্কে উমানের এক ক্রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা যা গতকালকে থেকে পঞ্চাশ পয়সা বেড়েছে তবে গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কুয়েতের এক দিনায় তিনশত আটানব্বই টাকা কুয়েতের দিনের রেটটাও বেড়েছে তবে এ আর ওয়াই একচেঞ্জ তারপর আলাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা তাছাড়া কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ সালমুজাইনি জয়লুকাস অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত সাতানব্বই টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জ তারপরে সিডি আলদার আল জাজির আল মিরকাব ন্যাশনাল লুলু হাবিব কাতার আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বাহত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন আজকে বাহরাইনের একদিন হয় তিনশত পঁচিশ টাকা তিরাশি পয়সা বাহারাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এন ইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিরাশি পয়সা তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলাতেও তিনশত পঁচিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সৌদি আরবের এক ক্রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন তবে তেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা তাহুল আলাসি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচন্সে বত্রিশ টাকা তিরিশ পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা বারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা চল্লিশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা পে থেকে একত্রিশ টাকা আটাশি পয়সা পে থেকে ট্রান্সফার্সটা বত্রিশ টাকা সাত পয়সা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বারো ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা